পঞ্চায়েত নির্বাচনের প্রাককালে আলিপুরদুয়ার জেলা সফরে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কালচিনি ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে শনিবার তৃণমূল কর্মীরা দলে দলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় যোগ দিতে যাচ্ছে শনিবার আলিপুরদুয়ার জেলার এক নম্বর ব্লকের বাবুরহাট খেলার মাঠে এই জনসভার আয়োজন করেছে জেলা তৃণমূল ওই জনসভায় যোগ দিতে কালচিনি ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূলের বহু কর্মী সমর্থক যাচ্ছেন শনিবার কালচিনির বিভিন্ন এলাকায় ত্রিনমুলের নেতৃত্বরা ওই জনসভায় যোগ দিতে রওনা দিলেন কালচিনি ব্লকের পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় যোগ দিতে ফালাকাটা ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে ত্রিনমুলের বহু কর্মী সমর্থকরাও যাচ্ছেন সঙ্গে উৎসাহ উৎসাহ है क्योंकि हमारे पश्चिम बंगाल के युवराज और ऑल इंडिया तृणमूल कांग्रेस के इसके लिए काफ़ी उत्साह है सभी जगह से सुबह से ही खाना पीना का भी तैयारी कर रहा है हर अंचल में कालचनी ब्लॉक के हर अंचल से एक एक हज़ार करके हम लोग टारगेट दिए हैं अभी जो दिखाई दिया हर बस हम लोग का भर के भर भर के जा रहा है अभी भी हम लोग गाड़ी नहीं दे पा रहे हैं लोगों को गाड़ी नहीं मिल रहा है मार्केट में लगभग दस हज़ार के आसपास हमारे कालचनी ब्लॉक से आज के उस प्रोग्राम में शामिल होने जा रहे हैं है फ्रेंड्स सभी बस निकल चुका है यूथ के तरफ से भी जा रहा है छात्र के तरफ से भी जा रहा है मदर की तरफ से भी उठ पट के सभी कोई एक साथ मिलकर आज अभिषेक बनर्जी जो वार्ता देंगे उस वार्ता को सुनने के लिए और सामने पंचायत इलेक्शन में उसको इम्प्लीमेंट करने के लिए सभी को ये जा रहे हैं कितना उत्साह है उत्साह काफ़ी है देखना आप देख सकते हैं सभी को अभी भी सभी झंडा उंडा लगा रहे हैं कोई बाइक में जा रहा है यहाँ तक कि कोई बाइक में अपने से तेल भर के भी खुद का पॉकेट से तेल लगा के भी जा रहा है सभी एक साथ मिलकर एक अभिषेक बनर्जी का वार्ता हमारे पश्चिम बंगाल की ऑल इंडिया तृणमूल कांग्रेस के जनरल सेक्रेटरी वो आ रहे हैं उनका वक्तव्य सुनने के लिए सभी एक साथ जा रहे हैं আমাদের সাধারণ সম্পাদক অভিষেক সুন্দর ডাকে আজকে সোনাপুর বালুর বাবুরহাট মাঠে আমাদের দুটোর সময় আমাদের সভা আছে আমাদের কর্মীদের উজ্জীবিত করার জন্য আজকে আমাদের অভিষেকটা আসবে আজকে তো সেই উদ্দেশ্যে আজকে আমরা যত যথেশ্বর ওয়াল্ডি অঞ্চল থেকে আমরা যুব মাদার ছাত্র যুবরা সবাই যাচ্ছি আমরা মনে করি যে আমাদের দুই অঞ্চলের মিলে মোটামুটি পাঁচশো লোকের যাচ্ছি আমরা আমাদের অলরেডি অনেকগুলো গাড়ি বেরিয়ে গেছে আর কি একটা গাড়ি আছে গাড়ি নিয়ে আমরা এখন সমস্ত কর্মীদের পাঠিয়ে দিয়ে আমাদের এখন আমরা মোটামুটি আজকে এক দুই অঞ্চল মিলে পাঁচশো লোকের মধ্যে যাচ্ছি আমরা পাঁচশো লোক আচ্ছা আচ্ছা তো মোটামুটি অনেক আমরা এখানে যার নেতৃত্ব আমরা আছি আর কি আমরা একসাথে সবাই বেরিয়ে যাবো আলিপুরদুয়ার সোনাপুর বাবুঘাটে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবার জন্য আমরা বেরিয়ে যাব আপনার আমি দেবজিৎ পাল আমি আলিপুরদুয়ার জেলার যুবক তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক